Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে ভ্লগটা সকাল সকাল শুরু করে দিয়েছি। এই দেখো আমরা সবাই আছি এখানে, আর এর বাসন ধুচ্ছে পুজো করার জন্য।
হ্যাঁ ঠিক আছে,
আর আমার মাম্মা এখন কাঁদছে, কারণ ও এখন রিলস বানাবে। ওকে নিয়ে রিলস বানানো হচ্ছিলো, তাই ও রেগে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো।
কোথায় গো?
এই তো ওই পারে।
রাস্তায়?
হ্যাঁ হ্যাঁ
এখন তো ফুল হয়েছে, অনেক ফুল হয়েছে গো।
হ্যাঁ, এবার তো গরমে ফুল।
কোথায় গিয়েছিলে তোমরা দুজনে? বেডু বেডু করতে
বল আমরা ঘুরছি।
ঘুরছো?
কে দেখো
মাম্মাম মাম্মাম সকালবেলা ঘুরু ঘুরু করছো?
কে দেখো দেখো
থাক, বাবার আজকে ডিউটি গিয়ে কাজ নেই, ঘুরু করো। ওই মঞ্জুরিগুলো তুলে ফেলে দিচ্ছ?
হুম, নাহলে গাছ নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে গাছ।
কি করবে তুমি?
এরপরে দু তিন
খেলবো
ওগুলোতে দানা হবে না? ওগুলো শুকনো দানা?
হ্যাঁ, এবার জল পড়বে, বৃষ্টি, ও তোমার গাছ বেরিয়ে যাবে।
হ্যাঁ
এই যে দেখছো না, পড়ে আর গাছ হয়েছে।
হ্যাঁ, ও এগুলো পড়ে হয়েছে।
হ্যাঁ, এসব বেরিয়েছে দেখছো না, এই যে ওই একটা ওই একটা সব বেরিয়েছে।
হুম হুম।
এসব দানা কেটে ফেলে দিলে তোমার ওই গাছ শুকিয়ে যাবে না, টাটকা হয়ে থাকবে গাছ।
মামা তো মুখটা
আর দানা থাকলে গাছ শুকিয়ে যাবে। সব দানা পড়ে পড়ে গাছ হয়েছে।
মুখটা মুছিয়ে দাও তো, মুখটা মুছিয়ে দাও,
এই গাছে ঘর ঠান্ডা হয়?
হ্যাঁ,
এটা কি গাছ বলে?
এটা মুখটা মুছিয়ে দাও।
কি একটা নাম বলে আমি জানি না। এইটা ঘরে সব
ওই পারে গেট বন্ধ তো?
হ্যাঁ, এবার আমি গেট দিয়ে এসেছি।
এই এইটা মনে উবড়ে গেছে। এই যে বাবু, এই দেখ, এই যে এই আঁশফল গাছটা উবড়ে গেছে, এইটা ফুল ফুটেছে কি সুন্দর।
দেখি মা দেখি, এই তো এই তো
হ্যাঁ, বসাতে
হুম,
উড়ে গেছে মানে
এই যে এইটা আঁশফল গাছটা দেখবি, এই দেখ তলায় উবড়ে গেছে,
ওটা নড়ছে।
আর থাকে পচে যাবে।
ওটাকে আবার বসে খুঁটি করে দিতে হবে। নয়নতারা গাছ দেখো, ওর থেকে দানা পড়ে কতগুলো গাছ হয়েছে দেখো, ছোট্ট গাছে ফুল ফুটে গেছে কি সুন্দর, তাই না?
হুম হুম, একটুখানি একটা গাছে দেখো কত সুন্দর ফুল ফুটেছে।
ওটা এবার ঝাগড়ায় মাটিতে ওই জন্য দিয়ে দিয়েছি, ঝাগড়া হবে, ঝাঁক মতন হবে।
আমাদের এখানে প্রচুর গাছ, গাছপালায় পুরো ভর্তি, আর ফুল গাছ তো পুরো ভর্তি একদম। প্রত্যেকটা গাছে ফুল, প্রত্যেকটা গাছে। ওই যে ওখানে আছে, সেই যে ওখানে, সেই বড় বড় গাছগুলোতে আছে। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো আমাদের আকন্দ গাছ, কত সুন্দর ফুল ফুটেছে। এই ফুল দিয়েই কিন্তু আমাদের শিবরাত্রিতে মালা করা হয়েছিল, এই গাছের ফুল দিয়েই। উপর দিকেও আছে।
আমাদের একটা আমাদের একটা আমাদের একটা রিলস করো তো, আমাদের রিলস করো, আমাদের রিলস করো দেখি,
করছি দাঁড়াও। কত ফুল দেখো, কত অনেক ফুল।
বলো আমাদের রিলস করো তো দেখি। মাম্মা কোথায় করো, মাম্মা রিলস করো না।
তারপরে এই গাছগুলোতেও দেখো কত সুন্দর ফুল। আর এটা একটা মানি প্ল্যান্ট গাছ। আর বলছিলাম এই দেখো, এইদিকে দেখো, এইদিকে কত গাছ দেখো, কত সুন্দর ফুল হয়েছে।
এই রূপো,
চলো দেখি আমার মাম্মাম কি করছে, রেগে যাচ্ছে আমার মাম্মাম, ওর খিদে পেয়ে গেছে এখন, ও রেগে যাচ্ছে। মাম্মাম তুমি রেগে যাচ্ছ? এখানে হেভি আলো। চলো আসো, চলো আসো, আসো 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 আসো, রেগে যাচ্ছে। এই দেখো আমার মাম্মাম কাঁদছে, ওর খিদে পেয়ে গিয়েছে। চলো কি করছো মাম্মাম? সোনা মাম্মাম কি করছে? যা উল্টে গেল, উল্টে গেল, যা যা যা।
কি হলো এটা মাম্মা? কি হলো? কি করছো? কি করছো? কি করছো? হ্যাঁ সবাই দেখছি। এ বাবা, কি করছো তুমি সোনা মাম্মা? সোনা মাম্মা কি করছো? এগুলো খেতে নেই, এগুলো খাবে না। হ্যাঁ ফোনে কে ওটা? আমার মাম্মাম। হ্যাঁ ফোনে ওটা কে? ওটা আমার মাম্মাম নাকি? সোনা মাম্মাম ওটা আমার? হ্যাঁ ওটা আমার সোনা মাম্মাম। কই সোনা মাম্মাম কই? কোথায় সোনা মাম্মাম? এগুলো গালে দেবে না, এগুলো হামি করার জিনিস নয়, ওগুলো তোমার হামাম করার জিনিস নয় বাবা। ওটো ওটো ওটো, উঠে পড়ো, উঠে পড়ো, আর শুয়ে থাকতে হবে না, উঠে পড়ো, সকাল হয়ে গেছে, উঠে পড়ো। সোনা বাবা, সোনা বাবা, ওটো, উঠে পড়ো। উঠে পড়ো। কোথায় মাম্মাম কই? মাম্মাম কই? মাম্মাম কই? ওটা আমার মাম্মাম। ঠাম্মা পুজো করে নিক, তারপরে আমার মাম্মাম স্নান করতে যাবে। কালকে রে আমার মাম্মাম শাড়ি পরে স্নান করেছে, তোমরা দেখেছো? কি হয়েছে কি হয়েছে? উঠতে পারছো না? উঠতে পারছো না? তুমি উঠতে পারছো না? আচ্ছা আমি তুলে দেবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওঠ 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 ওঠ, ওঠ। ওই তো এবার দেখো, সবাইকে দেখো তো, বাবা দেখতে পাচ্ছ? সে ভিতরে কি ওটা কি আমার মাম্মাম? ওটা আমার মাম্মাম। এগুলো কি? এগুলো কি? এগুলো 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 কি? এগুলো নেবে বন্ধুরা? ও এটা এটাই দেখো, এই যে পিকচারগুলো আছে, ও ওগুলো নেওয়ার চেষ্টা করে, ওগুলো খুব ভালোবাসে, ওগুলোকে নেবে। তুমি নেবে? হ্যাঁ নেবে? নাও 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 নাও।
আচ্ছা দাঁড়া, আমার কোলে এসো, আমার কোলে এসো, আমার কোলে এসো, কোলে এসো। আর শুতে ভালো লাগছে না, অনেকক্ষণ শুয়েছে, আর শুতে ভালো লাগছে না। চলো সবাইকে টাটা বলে দাও, টাটা বলে দাও। টাটা বন্ধুরা, আজকে আমরা ভিডিও এখানেই শেষ করছি, কারণ আমার মামাম কাঁদছে, ওর ঘুম পেয়ে গিয়েছে, ও ঘুমিয়ে পড়বে এবার। তো আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও আমাদের চ্যানেলটাকে। টাটা। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, তাই তো মাম্মা? তাই তো শোনা? হুম, টাটা বন্ধুরা। চলো বন্ধ করে দিই, চলো চলো তুমি একটু হাঁটি হাঁটি করে গিয়ে ফোনটা নিয়ে আসো তো, একটু হাঁটি হাঁটি, হ্যাঁ একটু হাঁটি হাঁটি করে গিয়ে ফোনটা নিয়ে আসো, বন্ধ করে দেবো। চলো চলো চলো, তুমি ঘুম করবে, চলো একটু হাঁটি হাঁটি করে যাও। হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও যাও। এই দেখো হাঁটি হাঁটি করে যাচ্ছে ফোন আনতে, যাও যাও ফোনটা নিয়ে এসো, হাঁটি হাঁটি করে যাও। হ্যাঁ বাবা, এই দেখো এই দেখো হাঁটি হাঁটি করে যাচ্ছে আমার মামাম। কই যাও যাও, হাঁটি হাঁটি করে গিয়ে ফোনটা নিয়ে এসো, যাও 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 হাঁটি। টাটা বন্ধুরা, আমরা রেখে দিচ্ছি আজকে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি।